আমাদের বাড়িতে প্রবেশ করলেই ঢোকার পথেই এই জায়গাটা। এখানে এক পাশে আমাদের পুকুর, এখানে একটা শিউলি গাছ লাগানো হয়েছে। এই যে এটা হচ্ছে একটা কৃষ্ণচূড়া গাছ, বাম সাইডে যেটা, এটাও লাগানো হয়েছিল। বাড়িতে অনেক দিন মানুষ না থাকলে বাড়িগুলো একটু আওলা ঝালা হয়ে যায়, গাছগুলা কেমন অগোছালো হয়ে যায়। এটা অনেকদিন পর পর আমরা যখন বাড়িতে আসি তখন এই জিনিসটা ফিল করি। আমাদের অ্যাটম সামনে দেখা যাচ্ছে, এই যে ওইটা অ্যাটমের ঘর, যদিও সে এখন ঘরে থাকে না। এটা হচ্ছে একটা থাই জাম্বুরা গাছ। এটা হচ্ছে আমাদের একমাত্র ভালো একটা পেয়ারা গাছ, প্রচুর পেয়ারা খেয়েছি এটা থেকে। এখানে গত বছর একটা লিচু গাছ লাগানো হয়েছিল। এখানে একটা ভিয়েতনামি নারিকেল গাছের চারা, পাশে একটা আমাদের বড়ই গাছ। এখানে সামনে একটা বাগানের মতো করছিলাম, এখানে নিচে লাল শাক লাগাইছিল, তারপর ঘুড়িতে লাউ, তারপর সিম, এগুলি তোলা হচ্ছিল, এখন দেখা যাচ্ছে নাই। এটা হচ্ছে রামবুটান গাছ, নার্সারি থেকে আয়না লাগানো ছিল, মাশাআল্লাহ দেখা যাচ্ছে ভালোই হয়েছে, এখন বড়। এখানে একটা ছোট্ট একটা লাউ গাছের চারা, এখানেও একটা। সামনে এখানে কতগুলো বড়ই গাছ আছে। এখানে আমি মাঝে মাঝে দেখি টুনটুনি পাখি এসে বসে থাকে, জিনিসটা আমার খুব ভালো লাগে। ঘুড়িতে এখন গাছ নেই বললেই চলে। কিছু পেয়ারা গাছ দেশি, জঙ্গল হয়ে গেছে। এটা একটা বেল গাছ লাগানো হয়েছিল, বেলি বেল মেবি। এখানে ঘুড়িতে আবার যখন লাউ গাছ সিম গাছ উঠবে তখন এই জায়গাটা আরও ভালো লাগবে। এখন নাই বইলা কিরকম খালি খালি লাগতেছে। এখানে আগে কিছু কবুতর ছিল, কবুতরের খোপে, এখন দেখি প্রায় খালি। অনেকদিন আমরা বাড়িতে ছিলাম না, হয়তো কেউ নিয়ে গেছে বা ওরা চলে গেছে।
কি করবেন আব্বু এটা দিয়া? ও হ্যাঁ, আমি গুছানো শুরু করি।
এই যে এখানে দেখেন আমাদের অ্যাটম কীভাবে রিল্যাক্স করতেছে, বাহ দারুণ।